পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপির প্রার্থী জয় জয়কার। বিজেপি প্রার্থী কীর্তি সিং দেববর্মা এই আসন থেকে জয়ী হয়েছেন। গত 26শে এপ্রিল অনুষ্ঠিত হয় পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন। নির্বাচনে লড়াই করেছিলেন মোট নয় জন প্রার্থী। তবে মূল লড়াই হয়েছিল বিজেপি প্রার্থী কীর্তি সিং দেববর্মা ও ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের মধ্যে। মঙ্গলবার অনুষ্ঠিত হয় ভোট গণনা। এই দিন কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে সকাল 8টা থেকে শুরু হয় ভোট গণনা। বেলা বাড়ার সাথে সাথে ভোটের ফলাফল স্পষ্ট হতে থাকে। ভোট গণনা শেষে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসার ভোটের ফলাফল ঘোষণা করেন। পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি প্রার্থী কীর্তি সিং দেববর্মা পেয়েছেন 7,77,447 ভোট। ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং পেয়েছেন 2,90,628টি ভোট। বাকি নির্দল প্রার্থীরা কেউই 10,000-এর বেশি ভোট পায়নি। নোটাতে ভোট পড়েছে 18,303টি vote. Returning officer BJP প্রার্থী কীর্তি সিং দেববর্মাকে জয়ী ঘোষণা করেন। বিজেপি প্রার্থী কীর্তি সিং দেববর্মাকে জয়ী ঘোষণা করার পর রিটার্নিং অফিসার সাজু ওয়াহিদ কীর্তি সিং দেববর্মার হাতে জয়ের শংসাপত্র তুলে দেন।